নিজে নিজে ঠকবি
প্রতারণা করবি যত, নিজে নিজে ঠকবি তত।
আর প্রতারণা করবি যত, নিজে নিজে ঠকবি যত,
প্রতারণা করবি যত, নিজে নিজে ঠকবি তত।
আর পূর্বে না তোর মন বাসনা,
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 এই জীবনেতে বাইরে চলার পথে।
আর পূর্বে না তোর মন বাসনা, পূর্বে না তোর মন বাসনা, এ জীবনেতে চলার পথে।
আর প্রতারণা করিস নে ভাই প্রভুর সাথে, বাইরে চলার পথে।
প্রতারণা করিস নে ভাই প্রভুর সাথে, ভাই রে চলার পথে।
প্রতারণা করো না, তুমি প্রভুর সঙ্গে প্রতারণা করো না, তুমি হইও না সুবিধাবাদী। হ্যাঁ, তুমি যদি না পারো তবে প্রভুকে বলো, প্রভু আমি পারি না, তুমি আমাকে সাহায্য করো। প্রভু আমাদের সাহায্য করে। প্রভু আমাদের অমায়িক। আমরা যখন পারি প্রভু তখন আমাদের দেখে আনন্দিত হন। কিন্তু আজকে আমার প্রভুর মনে কোনো আনন্দ নেই। আমার প্রভুর মনটা একেবারে দুঃখে ভরে উঠেছে। প্রভুর মন একেবারে ব্যথায় ভেঙে পড়েছে। প্রভু শিষ্য বন্ধুদের বললেন, শোনো প্রিয়জনেরা, আজকে সন্ধ্যায় নিস্তার পর্বের ভোজ উৎসব হবে, তাই এই উৎসবে সবাই আনন্দ করে পিতাকে ধন্যবাদ দেবে। তাই আমিও তাদের সঙ্গে আনন্দ।